আমাদের মতো ভুল আপনারা কেউ করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমরা এখন ভালোই আছি। দেখতেই পাচ্ছেন আমার বড় ছেলে শুয়ে রয়েছে আর ওকে ক্যানোলা পরানো হচ্ছে। এটা হয়েছে আমাদের ভুলের জন্যই, তবে এই চিকিৎসাটা আরও আগে আমাদের নেওয়া দরকার ছিল, সেটা আমরা বুঝতে পারিনি। আমার ছেলের টনসিল হয়েছিল আর টনসিলের জন্যই ওকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ডক্টর আমাদের আরও 2 বছর আগেই বলেছিল অপারেশন করার জন্য, কিন্তু আমি তো মা, তাই মনে মনে খুব বেশি ভয় পাচ্ছিলাম। অনেকেরই সাজেশনও নিচ্ছিলাম। অনেকে বলছিল বয়স বাড়ার সাথে সাথে এটা চলে যাবে, আবার অনেকে বলেছে এটা অনেকেরই থাকে, তেমন কোনোই সমস্যা হয় না। এক একজনের এক এক কথা, আবার কেউ বলেছে হোমিওপ্যাথি খাওয়ান। আসলে সবার কথা শুনে চেষ্টা করেছিলাম যে এভাবেই নাকি আমার ছেলেটা সুস্থ হয়ে যায়, কিন্তু ডক্টর কিন্তু বারবারই আমাদেরকে বলেছিলেন ওর অপারেশন করান। আমরা আসলে ডক্টরের কথা না শুনে অনেক বড় ভুল করেছি, কারণ আমার ছেলেটার টনসিলের অপারেশন প্রথম দিকে না করার কারণে ওর টনসিলগুলো অনেক বেশি বড় হয়ে গিয়েছিল। টনসিলটা এত বড় হয়ে গিয়েছিল যে ওর শ্বাস প্রশ্বাস নিতে খুবই কষ্ট হচ্ছিল এবং খাওয়াও খুব অফ হয়ে গিয়েছিল। তারপরেই আমরা সাথে সাথে ডক্টরের সাথে যোগাযোগ করি, আর ডক্টর তো পরের দিনই আমাদেরকে ওকে নিয়ে ভর্তি হতে বলেছে, আর্জেন্ট অপারেশন করতে হবে। ডক্টরের ভরসায় আমরা ওকে ভর্তি করিয়েছিলাম আর আলহামদুলিল্লাহ অপারেশনও করিয়েছি। আসলে ডক্টরই বুঝতে পারে রোগীটা কোন পর্যায়ে রয়েছে, তাই রোগীর ক্ষেত্রে মানুষের কথা না শুনে ডক্টরের কথাটা শোনাই কিন্তু সবচেয়ে ভালো। ব্যথা করে বাবা? হালকা? বেশি ব্যথা করলে বলবা। হ্যাঁ, এই যে আমার আব্বা জানতা ভাইয়ের সাথে হাসপাতালে এসেছ। হ্যাঁ, আমার আব্বাটারে মাত্র সিটে দিয়েছে। আল্লাহ আমার বাপটারে তাড়াতাড়ি সুস্থ করে দেখ। আমার বাবাটা, আমার পাখিটা, ছোট্ট মানুষ, এত কষ্ট। বাচ্চা কিছু হলে আর কিছুই ভালো লাগে না। এই যে দেখতে পাচ্ছেন হাস্যোজ্জ্বল এই মানুষটি, উনি হচ্ছে আমাদের Dr Debashish Basu দাদা। উনি খুবই ভালো একজন মানুষ আর অবশ্যই খুব সাহসী একজন ডক্টর। কারণ আমার ছেলের যে টনসিলটা হয়েছিল সেটা গলার ভিতরে অনেক বড় হয়ে গিয়েছিল। অন্য কোনো ডক্টর দেখলে হয়তো ভয় পেত, কারণ সেই টনসিলটা যখন আমাদের এনে দেখিয়েছিল আমরা নিজেরাও ভয় পেয়ে গিয়েছিলাম। দুই সাইডে বড় বড় দুটি টনসিল হয়ে এবং কিছু মাংস আলাদা করে বেড়ে গিয়েছিল। তাই সবসময় বলবো আপনারা অবশ্যই ডক্টরের কথা শুনবেন, মানুষের কথা নয়। আমার ছেলেকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার আধা ঘন্টা পরই আমাদেরকে দেখতে দিয়েছিলেন। ডক্টর দাদা অপারেশন করে আসার পর আমাদের কিন্তু বকা দিয়েছিলেন। অবশ্য আমরা বকা দেওয়ার মতো কাজ করেছি, কারণ ডক্টর দাদা আমাদের অনেক আগেই অপারেশন করার সাজেশন দিয়েছিল, কিন্তু আমরা সেটা না শুনে মানুষের কথা শুনেছিলাম। তো যাই হোক, আপনাদের কারো টনসিল হলে অবশ্যই অবহেলা না করে ডক্টর দেখাবেন। আর অনেকের মনে হয়তো প্রশ্ন জাগবে যে আমরা কোথায় করেছি এবং আমাদের খরচ কেমন হয়েছে এবং এটার পরিবেশ কেমন। আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনারা সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তারপরেও আপনাদের যদি আরও কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি উত্তর বলে দিব।
তো আলহামদুলিল্লাহ আমার ছেলেটা মানে আজকে দুপুর অপারেশন হয়েছে, এখন এই যে খালি দেখতে পাচ্ছেন বেড, ও অলরেডি বাইরে গিয়েছে। কথা বলতে একটু ভয় পায়, গলা ব্যথা করে, কিন্তু অনেকটাই সুস্থ। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। টনসিলের যে সাইজ অনেক বড়, গলা একদম টোটালি অফ বন্ধ হয়ে গিয়েছিল, খাওয়া দাওয়া করতে একটু কষ্ট হতো। তো ওইটাই অপারেশন করেছে, সাকসেসফুলি হয়েছে। আর এই স্যার করেছে বলেই মানে ভালো। তো অনেকের এমন টনসিলের হয়, টনসিল হয়, অনেকে অপারেশন করেন অবহেলা করে। তো আমি বলবো আমরা যে ভুলটা করেছি এই ভুলটা আপনারা করবেন না। তো ওই স্যারের কাছেই করেছি, স্যার খুবই ভালো আর খুব মায়া করে করে করেছে। তো এই তো এটার পাশে রোড, এই যে রোড দেখা যায়, এটা হচ্ছে সুবিদ বাজার চার রাস্তার মোড়, সামনে পাঠানটোলা রাইজ স্কুল, এই যে অপোজিটে আপনার হাতিল যে বড় শোরুমটা রয়েছে, ওই হাতিল বড় শোরুমের ঠিক অপোজিটেই এটা। আর এই যে আমরা হাসপাতালে আমাদের বাবুর সোনামণিটাকে নিয়ে, ও তো মহা খুশি, ভাবছে ও ঘুরছে, গাড়ি দেখছে। আর এই যে আমাদের রুগী এসেছে, মাশাল্লাহ আমাদের রুগী কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ। আজকে দুপুরবেলা হয়েছে আর এখন হাঁটছে। বাবা একটু কাছে এসো তো, তোমার ক্যানোলাটা দেখি। মন একটু কথা বলতে এখন ভয় পায়, কথা বলছে না। এই যে এটা দুপুরবেলাই লাগিয়ে দিয়েছে। আমার আব্বাটা অনেকটা সুস্থ। মোহ, ডক্টর আঙ্কেলের নামটা যেন কি?
দেবাশিস বসু।
হ্যাঁ, দেবাশীষ বসু। উনি এত ভালো, কি বলবো, অনেক ভালো একজন ডক্টর, খুবই ভালো ডক্টর। আর এই স্যারের ভরসায় আমরা আসলে অপারেশনটা করিয়েছি, নইলে অনেক ভয় পাচ্ছিলাম। খুবই ভালো ওনার চিকিৎসা। এই যে আমাদের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রোগী মানুষ।
Good morning.
পোলাও চালের এটা বাবা, তোমাকে এগুলি 7 দিন খেতে হবে। যে সুন্দর, একটু টেস্ট করে বলো মামুনিকে কেমন হয়েছে। বিসমিল্লাহ। কেমন বাবা?
ভালো, আমি খেয়ে দেখছি, খুব টেস্টি।
ভালো লাগে না? খেতে হবে কয়দিন।
সাদা তো এটা একটু
এটা খেতে হবে, 7 দিন খেলে সুস্থ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং, গুড মর্নিং। আবাতা আমার আব্বুটা ওই উঠে গিয়েছে, ভাইয়ার সাথে থেকেছে, ভাইয়াটার জন্য গেল না বাছায়। বোঝা, এটা তো এটা গুড বয়, তো এটা গুড ভাই, তাই ভাইটা গুড ভাই এটা। হ্যাঁ চিনো, হাসি দিয়ে দিস. ভাইয়ার সাথে থেকে এসো তুমি হাসপাতালে গেলে, ভাইয়া তার সাথে তুমি থাকবে, ভাইয়া তাকে দেখে দেখে রাখতে হয়, তাই না? হ্যাঁ, দুই ভাই মিলেমিশে থাকে। ওই বাবা, ওই বাবা, ঠান্ডা লাগে না গো, ঠান্ডা লাগে না, আমার কই যা পাখিটা গো, আমার কই যা পাখিটা। আমাদের মনের অনেক ধৈর্য।
তোমাকে খাইতে হবে, ঠিক আছে? না খাইলে সুস্থ হবে না।
একদম খেতেই চায় না, দেখেন না,
তাহলে তোমাকে যেতে দেবো, তোমাকে যেতে দেবো না, সুস্থ না হওয়া পর্যন্ত তোমাকে যেতে দেবো না।
কালকেও কিছু খায় নাই। শুনেছ? শুনেছ কি বলেছে? না খেলে যেতে দিবে না। হ্যাঁ, ভর্তি রেখেই দিবে, আমাদের পাঠিয়ে দিবে বাসায়। কোথায়? এই যে আমাদের রুগী, এই যে আমাদের রুগী, ডিজিটাল। দেখি তার হাতের ক্যানোলা, এই যে রুগী ক্যানোলা নিয়ে ডান্স দিচ্ছে।
আসো।
গান শেষ মগর ডান্স শেষ হয় না রুগীর। আমাদের স্পেশাল নাস্তা খিচুড়ি। এই যে আমাদের রুগী গাঠি নিয়ে রেডি, আর ক্যানোলা খোলার খবর নাই। রুগী নিজে এই গাঠি গোল করেছে, কত স্মার্ট রুগী এটা আমাদের। হ্যাঁ, ওই যে আবার পাওয়ারফুলও। এটা কিন্তু স্মার্ট রুগী বাবা, এই যে দেখো গাঠি গোল করে সে নিজে নিজে গুছিয়ে এসে সব কিছু। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
যে করবা নাইকল তেল লাগাই মালিশ করিয়া দিবা।
এখন নেই।
না, বাসার যাওয়ার পর তে ঠিক হয়ে যাইব জায়গা। টানবো আর কি তাকবা। ধরো শক্ত করে ধরো, রাস্তা দিয়ে খুললে ফেলাইব, সারি দাও, রাস্তা দিয়ে খুললে ফেলাইব।
আরাম লাগছে? এই যে আমরা রেডি, আমাদের ব্যাগ ট্যাগ রেডি, সব কিছু রেডি। তো এই যে এই মডার্ন ক্লিনিক, এটার নাম হচ্ছে। তো এই মডার্ন ক্লিনিকের এই রুমটা হচ্ছে সবচেয়ে মানে অন্যান্য কেবিনের থেকে এটা হলো বেস্ট। এটা ভিআইপি কেবিন। এটার ভাড়া হচ্ছে 3000 টাকা। নর্মালি এখানে 2000 2500 টাকার কেবিনও আছে। এটা বড়, এটার মধ্যে বেশি বেড। তবে অনেকে দেখে হয়তো ভাবতে পারেন যে এই রুমের মানে এখানে করবে পরিবেশটা ভালো না লাগতে পারে, তবে পরিবেশ কিন্তু অনেক ক্লিন। ওরা দিনে 2-3 বার এসে এই যে ফ্লোর ট্লোর মুছে, ঝাড়ু দেয়, পরিষ্কার করে। আর সবচেয়ে মেন যেটা এখানে আসার মূল কারণ যেটা, সেটা হচ্ছে এখানের টনসিল অপারেশনটা, চিকিৎসাটা খুবই ভালো হয়। দেবাশিস বসুদা, মানে ডক্টর দেবাশিস বসুদা, উনি কিন্তু খুবই ভালো, মাশাল্লাহ অনেক ভালো চিকিৎসা করেন। আমার ছেলে টনসিল তো অনেক বড় হয়ে গিয়েছিল, তার মাশাল্লাহ অনেক অল্প সময় অনেক সুন্দর করে করেছে। আর এটার বাথরুমটা হচ্ছে হাই কমোড। বাইরের পরিবেশটা দেখাই, এই যে একদম রাস্তার কাছে, এটা হচ্ছে সুবিদ বাজার। আর এই যে রিসিপশন, এই যে টনসিল অপারেশনের জন্য বেস্ট একটা হসপিটাল। যারা মানে ভিডিওটা দেখে অনেকে ঠিকানা জানতে চাইবেন, এটাই ঠিকানা, মডার্ন জেনারেল হাসপাতাল, সুবিদ বাজার, সিলেট। ঠিক আছে, এই হলো আমার আপাটার এই
না, আমাদের বিল আসছে প্রায় 35,000 টাকা একদিনে। আলহামদুলিল্লাহ, জার্নিটা যেভাবে ভয়ঙ্করভাবে শুরু হয়েছিল শেষ হয়েছে অনেক শান্তিপূর্ণভাবে। এই যে এটা হচ্ছে রিসিপশন, আর এই যে আমার আব্বুটার অপারেশন হয়েছে, এটাতে অপারেশন হয়েছে, এটা রিসিপশন একদম ক্লিন।
শুনবে ভাই গেলাম। হ্যাঁ, ও আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমাদের রুগী মাশাআল্লাহ স্ট্রংলি আসছে, এখন স্ট্রংলি যাচ্ছে।
আব্বা।
কোথায় যাচ্ছে আমার চুনাই পাখিটা গো? আর আমার বাপ জানে পেছনে বসছে, বড় আব্বুটা, আর ব্ল্যাঙ্কেট পাহারা দিচ্ছে। আব্বু আর তাকাবে না এখন, এখন বাইরে, শুধু বাইরে। আলহামদুলিল্লাহ, আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার ছেলেকে কিভাবে আমরা বাসায় নিয়ে যাচ্ছি। ভয়ে ভয়ে হাসপাতালে ভর্তি হলেও বাসায় কিন্তু ব্যাক করেছে হেসে খেলে নেচে। তাই আপনারাও আমার মতো ভুল না করে অবশ্যই সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেবেন। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া এবং ডক্টর দেবাশিস বসু দাদাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।